আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মূল্য, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবার মতো চলে আসলাম এস এস বি ব্রিক ফিল্ডের। দর্শক, আজকে আপনারা জানবেন এস এস বি ব্রিক ফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেট ইটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সব বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবো। তো দর্শক, আমি শুরুতেই বলে দিচ্ছি পিকেটের দাম সম্বন্ধে এবং সাইজ সম্বন্ধে। না, আগে আদলা দিয়ে শুরু করি। তো দর্শক, এই যে আদলাগুলো দেখতে পারতেছেন, এখানে তো পর্যাপ্ত পরিমাণ আদলা আছে দর্শক। তো আদলাগুলো যারা নিতে চান তারা আপনারা প্রতি পিস হিসাবে নিতে পারবেন, তারপরে জোড়া হিসেবে নিতে পারবেন, ফিট হিসাবে নিতে পারবেন। তবে ফিট হিসাবে নিলে কিন্তু যেই নেবেন সেই ঠকবেন। ফিট হিসাবে আপনারা নিলে নিলে ঠকবেন। আপনারা পিস হিসাব করবেন অথবা জোড়া হিসাব করবেন, পিস আর জোড়া একই। যাই হোক দর্শক, এই যে একটা ইট, এটা হচ্ছে আপনারা সাড়ে চার টাকা, সরি চার টাকা পঁচিশ পয়সা, চার টাকা পঁচিশ পয়সা নিতে পারবেন। চার টাকা পঁচিশ পয়সা না, আপনি দশ পয়সা আরও ডিসকাউন্ট, দশ পয়সা কত, চার টাকা পনেরো পয়সা, আচ্ছা আরও পাঁচ পয়সা ডিসকাউন্ট হিসাবে আপনার চার টাকা দশ পয়সা করে নিতে পারবেন। আর এক জোড়া হচ্ছে আপনার আট টাকা বিশ পয়সা করে নিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে দুই নং ইট, দুই নং ইট স্ট্রাইক। দর্শক মণ্ডলী, দুই নংয়ের সাথে যেমন আর এক নংয়ের সাথে যেমন দুই এক পিস দুই নং ইট থাকে, সেগুলো লেবাররা বাস করে নিয়ে যায়। আবার দুই নংয়ের সাথে কিন্তু কিছু এক নং ইট থাকে, যেমন যেটা তার প্রমাণ, এখানে কিন্তু অনেকগুলো এক নং ইট আছে, আবার উপরে দুই নং ইট। তো দর্শক, আমাদের দুই নং ইটের মূল্যটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা ভাড়া ছাড়া। এগুলো ভাড়া ছাড়া সাত হাজার পাঁচশো টাকা। যারা বন্যা কবলিত এলাকার মানুষ তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট আছে, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা বন্যা এলাকার মানুষ তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট, গাড়িতে মালে সব দিক দিয়ে ইনশাল্লাহ যতটুকু পারবো ছাড় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক মণ্ডলী দেখেন, এখানে কিন্তু মানে ইউজ পরিমাণ মাল আছে ওনাদের, কিন্তু আসলে অ্যাকচুয়ালি মানে ডাল সিজন সিজন চলে গেছে, তারপর কিন্তু আসতেছে না। তো যাই হোক, আমরা আমাদের যে মাল কিনা ছিল সেগুলো বিক্রি করে ফেলছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সেগুলো বিক্রি করে ফেলছি। এখনও আপনার তিন মাস, আড়াই তিন মাস সময় আছে। তো এই সময় এই ইটগুলো বিক্রি করা খুব টাফ, যেহেতু আমাদের ওইখানে সব বেচা কিনা বন্ধ। তো আমি একটা জিনিস আপনাদের বলবো, এখন থেকে কিন্তু দাম কমবে না, দাম বাড়বেও না কমবেও না, যা পরিস্থিতি। যারা আমার থেকে ইট নেন তাদের উদ্দেশ্যে বলবো, দর্শক বলি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, না এখন থেকে কিন্তু এটার দাম কমবেও না বাড়বেও না, যেই দাম আছে সেই দামই থাকবে। মানে পরিস্থিতি বুঝে আপনার দাম কম বেশ করা হবে। তবে এতটুকু বলবো, এটা হচ্ছে একদম লাস্ট দাম বলা হয়, যেটা আপনার সিজনের সময় বিক্রি করা হয়, মানে সিজন একবার লাস্ট সময়ে বিক্রি করা হয়। আর এর থেকে নিচে যদি কেউ বিক্রি করে আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা বা এরকম, এর থেকে যদি নিচে কেউ বিক্রি করে তাহলে কিন্তু দর্শক আপনার ভাটা থেকে একদম মানে ওনাদের প্রফিট যেটা সেটা কিন্তু আর হবে না। তো যাই হোক, তো এখন আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা কীভাবে যোগাযোগ করে আনবেন, মালগুলো নিতে পারবেন। মোবাইল নাম্বারটা হচ্ছে দর্শক zero one nine five one double six eight three seven four. তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু দর্শক আপনারা বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। এছাড়া এই নাম্বার ইমো করা আছে, চাইলে ইমোতে আপনারা টেক্সট করতে ইয়া মেসেজ করতে পারেন।
দর্শক, আরেকটা বিষয় না বললেই না, আপনারা যারা মাল আমার যার থেকে কিনেন তাদের থেকে অবশ্যই একটা জিনিস ফলো করে রাখবেন। যার থেকে নেন অবশ্যই আপনারা মালটা গণনা করে নেবেন এবং অবশ্যই এবং অবশ্যই আপনারা চালানটা নেবেন। চালানটা ছাড়া আপনারা টাকা দিবেন না, কারণ এখন যে পরিস্থিতি সব দিক দিয়ে স্ক্যামের শিকার হচ্ছে মানুষ। যেমন কি আমি আমরাও কিছু স্ক্যামের শিকার হয়েছিলাম অনেক বছর আগে। তো সেই সুবাদে আমি আপনাদের বলবো, আপনারা অবশ্যই যার থেকে মাল কিনবেন চালান রেখে দিবেন, চালান হাতে বা টাকা দিবেন, আর মালগুলো গণনা করে নেবেন। মালগুলো গণনা কেন করবেন দর্শক, একশো পিস ইট কম দিলে কিন্তু এক হাজার টাকা যে মাল দিবে তার সম্পূর্ণ লাভ, মানে এটা বেহারা হারামভাবে লাভ। আর একশো ইট কম দিলে কিন্তু দর্শক আপনারা যদি মালটা গণনা করেন তাহলে কিন্তু আপনারা বুঝবেন না। গণনা করে নেবেন সবসময়, পাঁচ মিনিট সময় লাগবে কিন্তু গণনা করে নেবেন। পাঁচ মিনিট যদি আপনার এক হাজার টাকা বাঁচে সেক্ষেত্রে তো আপনার লস কি। আর আমাদের থেকে যদি নেন আপনারা এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই সেভ করে রাখবেন, শুধুমাত্র দেখাই দিবেন। এক পিস ইট পাঁচ হাজারে কম প্রমাণ করতে পারলে, এক পিস না পাঁচ হাজার যদি পাঁচ পিস ইট কম প্রমাণ করতে পারেন তাহলে সমস্ত ইট ফ্রি পাবেন আপনার। এক কথা এক পিস ইট যদি কম প্রমাণ করতে পারেন সমস্ত ইট ফ্রি। আমাদের ড্রাইভার ওইভাবে ওইভাবে বলে দেওয়া আছে, প্লাস আমরা যেসব খোলা থেকে মাল নেই সেভাবে বলে দেওয়া আছে যাতে এক পিস মাল কম না যায়। দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এ বলে আমার ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।